তো হ্যালো বন্ধুরা, আমরা এখন Sky Force থেকে বেরোলাম। দর্শক বলতে আমরা দুজনই, আমার সাথে মুভি অফ দেবজ্যোতি থেকে দেবজ্যোতিদা রয়েছে। দেবজ্যোতিদা, কেমন দেখলে ছবিটা?
বেশ ভালো, বেশ ভালো।
মানে এখন তো একটা অফার চলছে, অফারে সবাই দেখছে, তো দর্শকের কি হলে আসা উচিত?
হ্যাঁ, মানে এটা এমনি টিকিট প্রাইসেও worth it's a really well made film. মানে আমি অফার হিসেবে বলছি না, এমনি মানে ফুল টিকিট প্রাইসেও এই সিনেমাটা কিন্তু সবারই দেখতে আসা উচিত। খুবই ভালো একটা সিনেমা হয়েছে।
আচ্ছা, আমরা তো এই ধারার ছবি অনেক দেখেছি বলিউডে এর আগে, এটা কি তার থেকে অন্য ধারার কিছু, অন্যরকম কিছু?
হ্যাঁ, এই আহ, যদি স্পয়েল না করে বলি, সেকেন্ড হাফটা কিন্তু এটাকে অনেকটাই আলাদা বানায়। ফার্স্ট হাফটা হয়তো অনেক সিনেমার সাথে, ফাইটারের সাথে তো একটা কম্প্যারিজন হচ্ছে, সেটা মিল পাওয়া যাবে, বাট সেকেন্ড হাফটা কিন্তু সিনেমাটাকে অনেকটাই আলাদা বানায়।
Akshay Kumar অভিনয় কেমন?
বেশ ভালো।
তাকে এই ধারার কাজে আগেও পেয়েছি আমরা, এটা কি অন্যরকম কিছু বলতে পারি?
না, সত্যি কথা বলতে Akshay Kumar এর কাজে অন্যরকম তো না, বাট Akshay Kumar এই জাতীয় রোল ভালো করেন, এই এই জোনে তিনি আগেও কাজ করেছেন। তবে নতুন যে ছেলেটি বীর পাহাড়িয়া, তার কাজ কিন্তু বেশ ভালো।
আমাদের বাংলা সোহম মজুমদারও রয়েছে,
বে- হ্যাঁ, বাট সোহম মজুমদারের সমস্যাটা যেটা হয়ে গেছে, মানে তার ক্যারেক্টারটা খুব বেশি স্পেস পায়নি।
কিন্তু বাংলা থেকে কেউ একজন এসছে, এটাই অনেক।
হ্যাঁ, সেটা ভালো, তিনি লিমিটেড স্পেসে সোহম মজুমদার ভালো কাজ করেছেন, বাট ক্যারেক্টারটা অতটা স্পেস দেওয়া হয়নি। বীর পাহাড়িয়া আর Akshay Kumar এর উপরেই ফোকাস করা হয়েছে। তো হ্যাঁ, ভালো পারফরমেন্স।
আচ্ছা, ম্যাডক ফিল্মস এর আগে যে আমাদের প্রমিস করেছে তারা কিন্তু রেখেছে, আমরা দেখেছি।
হ্যাঁ, কোয়ালিটিটা মেনটেন হয়েছে।
এরপরে তাদের ছাওয়া আসছে, আমরা জানি, ভিকি কৌশল নেক্সট লেভেলে রয়েছে,
ছাবা ট্রেলারটা তো মানে আলাদা লেভেলের হয়েছে। ছাবা ট্রেলারটা টিকিট কেটে এসে দেখা যায়, মানে এতটা ভালো।
এতটা ভালো ভিকি কৌশলের ছবি।
হ্যাঁ,
তো তারা কন্টেন্টের উপর জোর দিচ্ছে এবং আমরা বলতে পারি বলিউডে একটা এমন প্রোডাকশন হাউস।
এক এবং এই ছবিটা, এটা কিন্তু কন্টেন্ট ড্রিভেন ছবি, এটা বিগ বাজেট ছবি হলেও এটা কিন্তু স্পেকটাকেলের পাশাপাশি কন্টেন্টটা এই নয় যে শুধুমাত্র স্পেকটাকেল দেখিয়ে গেলাম তা কিন্তু না, গল্পটার মধ্যে কিন্তু খুবই ভালো একটা গল্প আছে, একটা ইমোশনাল আর্ক আছে যেটা সবার ভালো লাগবে, একটা একটা মেসেজ আছে স্বাধীনতাকে নিয়ে। তো এই মানে তারা কিন্তু বিগ বাজেট ছবিও যখন বানাচ্ছে, যেটা আমরা বলিউডে এখন দেখে ফেলি যে একটা অন্তঃশ্বাস শূন্য স্পেকটাকেল, সেটা কিন্তু নয়, তারা কিন্তু কন্টেন্টটা রাখছে।
ছবিটা তো খুব বড় না, দর্শক একঘেয়ে,
না, দু ঘন্টা একদম ক্রিস্প, একদম মেদহীন ছবি, এনজয় করবে, থরলি এনজয় করবে।
মানে দর্শক এনজয় করবে পুরো সময়টা।
এবং যেটা বললাম, সেকেন্ড হাফটা কিন্তু এক আর পাঁচটা আমরা যেটা স্বাধীনতা সংগ্রাম রিলেটেড সিনেমা দেখে থাকি তার থেকে কিন্তু বেশ আলাদা, উইদাউট স্পয়লিং এনিথিং।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, ছবিটা প্রচার হয়নি, তো আমরা দর্শকদের সামনে ছবিটা পৌঁছে দিতে চাই, কি বলবে?
দেখুন, আমি বলবো যে এটা একটা সত্যি ঘটনা অবলম্বনের সিনেমা, এবং আমরা কিন্তু উনিশশো পঁয়ষট্টি যুদ্ধটা অত বেশি সিনেমায় উঠে আসতে দেখি না। উনিশশো একাত্তরকে নিয়ে অনেকগুলো সিনেমা হয়েছে, উনিশশো নিরানব্বইয়ে কার্গিলের যে যুদ্ধ সেটা নিয়ে সিনেমা হয়েছে, বাট উনিশশো পঁয়ষট্টি কিন্তু আমরা কোথাও গিয়ে ইতিহাসের পাতায় কোথাও গিয়ে একটু হলেও হারিয়ে যায়। তো এটা সেই সেই গল্পটা বলছে না।
নাকি?
ফাইটার তো ইয়ে যেটা বালাকোট এয়ার স্ট্রাইক, বালাকোট এয়ার স্ট্রাইক, তারপরে ফিকশনাল এলিমেন্ট অ্যাড করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ফিকশনাল কিছু, কিন্তু এটা পুরোপুরি একদম রিয়েলিস্টিক।
এটা রিয়েল ঘটনা, তারপরে ফিকশন তো দেখ একটা সিনেমার জন্য বলতেই হয়, it's a real incident, Sargodha air strike.
ফিকশন তো কিছু থাকেই সিনেমার ক্ষেত্রে। হ্যাঁ,
তো একটা ইতিহাসের চ্যাপ্টার, এবং যারা ভারতবর্ষের জন্য শহীদ হয়েছেন, তো সেই সব মানুষদের গল্প। তো খুবই ভালো সিনেমা হচ্ছে, সবাই আসতে পারেন, একদম মানে সপরিবারে দেখার মতো cinema.
thank you thank you. আমরা রিভিউ দেবো, দেবজিৎদার রিভিউ মোটামুটি সন্ধেবেলা চ্যানেলে আসবে এবং আমার রিভিউ মোটামুটি চলে আসবে। Thank you.